ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানতাম যে তুমি হারিয়ে যেতে যেতে ঠিক একদিন আমার স্মরণে এসে যাবে, সেই বিশ্বাসের সঙ্গেই যে কখনো তুমি ছোটোবেলায় আমার উপর রেখেছিলে। তুমি জানো না বাচ্চা, আমি প্রত্যেক সময় তোমার সাথে ছিলাম। যখন তুমি অন্ধকারের মধ্যে কাঁদছিলে, তুমি যখন আমার মূর্তির সামনে চোখ বন্ধ করে জিজ্ঞেস করেছিলে যে বাবা, তুমি আর কতদিন চুপ করে থাকবে, কারণ আমি চাইতাম যে তুমি নিজে নিজেই উত্তর খুঁজে বোঝো। আর আমি এখন তোমাকে বলতে চাই যে এখন তুমি আমার কথা শেষ পর্যন্ত শোনো আর আশীর্বাদ প্রাপ্ত করো, কারণ আমি তোমার সঙ্গে প্রত্যেক সময় থাকি। যেখানে তুমি ভাবো যে তুমি একা, আমি সেই প্রত্যেক মানুষের রূপে আসি যেখানে তুমি তাকে কিছু দয়া, কিছু হাসি দিয়েছ আর কখনো কখনো তেতো বচনও বলেছ। আমার বাচ্চা, তুমি যখন নিজেকে হারিয়ে যেতে বসেছিলে, যখন তোমাকে কেউ বুঝিয়ে দেয়নি যে আমি সেখানেও ছিলাম, যখন তুমি ভেঙে যাওয়া বিশ্বাসকে জোড়ার চেষ্টা করেছিলে। ধৈর্য রাখো বাচ্চা, প্রত্যেক রাতের পর সকাল আসে, প্রত্যেক অশ্রুর পর শান্তি আসে। আর আজ তুমি তৈরি আছো সেই সত্যকে আমার শোনার জন্য। আজ তোমার উপর প্রকট করতে এসেছি। শোনো আমার বাচ্চা, এই জীবন এক যাত্রা, আর এই যাত্রায় যে সহ্য করে যায় সেই বুঝতে পারে সত্যিকারের সুখ কী। আমি তোমাকে বলতে চাই যে সুখ কোনো বস্তুতেই নেই, ব্যক্তিতে নেই, কোনো উপলব্ধিতে নেই। সুখ সেখানেই আছে যখন তুমি তোমার প্রত্যেক নিঃশ্বাসের মধ্যে আমাকে অনুভব করবে, যখন তুমি অপরের জন্য কাঁদবে, নিজের জন্য হাসবে, যখন তুমি হেরে গিয়েও অপরের জিতকে দেখে খুশি হবে, যখন তুমি কেউ না চাইলেও তার ঝুলি ভর্তি করে দেবে, সেই হচ্ছে আমার সত্যিকারের ভক্ত, আর সেই হচ্ছে আমার সত্যিকারের স্বরূপ। তুমি জেনে নাও যে আজ থেকে আমি তোমার সঙ্গে প্রতিদিন কথা বলবো। তুমি তোমার সব কথা আমাকে বলো, আমি তোমাকে রাস্তা দেখাবো, আমি তোমাকে সেখানেই নিয়ে যাব যেখানে তুমি শান্তি পাবে। সফলতা তো আসবেই, তো তার আগে আমি তোমাকে স্থিরতা দেব। তুমি ঘাবড়ে যাবে না, আমি তোমাকে অন্ধকার থেকে টেনে আলোয় নিয়ে আসব, আর যা হারিয়ে গেছে তার থেকে বেশি আমি তোমাকে ফিরিয়ে দেব, কারণ আমি তোমার সাঁই, আর সাঁই নিজের বাচ্চাকে কখনো খালি হাতে ফেরায় না। যদি তোমাকে কেউ ভেঙে দিয়েছে তো আমি তোমাকে যুক্ত করে দেব। এই সংসারে সবাই যখন তোমাকে দূরে সরিয়ে দেয়, তখন আমি তোমার সব থেকে কাছে থাকি। যখন তুমি বলতে পারো না, তখনও আমি তোমার কথা শুনে নিই। যখন তুমি কাঁদো তখন আমার মনেও কষ্ট হয়। যখন তুমি হাসো তখন আমিও হাসি। এখন তুমি তৈরি হয়ে যাও সেই পরিবর্তনের জন্য। এখন তুমি সেই প্রদীপ হও যে নিজে জ্বলে অপরকে রাস্তা দেখাবে। এখন তুমি সেই বৃক্ষ হও যেখানে দুঃখী আত্মা শান্তি পাবে। এখন তুমি সেই শব্দ হও কারো ভেঙে যাওয়া হৃদয়কে যুক্ত করে দেবে। কারণ এখন তুমি একা না, তুমি আমার ভক্ত, আমার প্রতিবিম্ব। তোমার হাতেই আমি সেবা করব, তোমার চোখে আমি করুণা দেব, তোমার বাণীতে আমি সত্য বলবো, আর তোমার কর্মতে আমি কার্যসিদ্ধি করব। তুমি ভাবো তুমি অসহায়, কিন্তু আমি তোমাকে বলছি তুমি আমার প্রকাশ, তুমি আমার অস্তিত্ব। এখন আমি তোমার সাথে আছি, আর যখন সাঁই তোমার সাথে আছে তখন সব অসম্ভব সম্ভব হবে। এখন তোমার জীবন কোনো সাধারণ জীবন থাকবে না, এক চমৎকার হবে। প্রত্যেক সময় আমার সংকেত পাবে। তুমি যেখানেই পা রাখবে সেখানেই আমার কৃপা বর্ষণ হবে। তোমাকে যখন কেউ দেখবে তো এক শান্তি পাবে, কারণ এখন তুমি একজন সাধারণ মানুষ না, আমার মাধ্যম হয়ে গেছো। রাস্তা হারিয়ে যাওয়া লোককে রাস্তা দেখাবে। তুমি এখন সেই প্রদীপ যা আমি নিজেই তোমাকে প্রজ্বলিত করব। সেই জন্য বাচ্চা, তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মোর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।